গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, আগামীকাল সোমবার দিন জন্মাষ্টমী। প্রতি বছর আমি জন্মাষ্টমীর দিনই ঠাকুরের জন্য সমস্ত কিছু ভোগের ব্যবস্থা করে থাকি। তালের বড়া, মালপোয়া, ঠাকুরের কাছে যত যা কিছু দিই সমস্ত কিছু জন্মাষ্টমীর দিনই বানিয়ে থাকি। কিন্তু এবছর জন্মাষ্টমীর আগের দিন থেকেই প্রস্তুতি পর্ব শুরু করলাম, যাতে আগামীকাল আমার উপরে চাপটা কম পড়ে।
দুটো নারকেল কুড়েই আমার অবস্থা কাহিল। নারকেল কোড়ানোর কথা শুনলে আমার গায়ে জ্বর চলে আসে। ঠাকুরের জন্য করতে হবে, ওই জন্য করি। সেই কুড়ি বছর আগে যে আমি কি করে তিরিশ পঁয়ত্রিশটা নারকেল কোড়াতাম, সেই শুধু আমি ভাবি। আমি যখনই নারকেল কোড়াই তখনই আমার ওই কথা মনে পড়ে। যখন ওই জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম সেই সময় তিরিশ পঁয়ত্রিশটা নারকেলের নাড়ু হতো, আর সেগুলো বসে বসে শুধু কোড়াতাম। হ্যাঁ, তখন তো ওই নারকেলের ওই ওই কী বলে ওই কি নাড়ুর পাকটা তো দিতে পারতাম না, ওই সময় ভালো করে পারতাম না। ওই জন্য আমার জায়েরা বলতো যে তুমি নারকেল কুড়িয়ে দাও, আর পাকটাও ওনারা দিত। তারপরে হাতে হাতে সবাই ওই নাড়ু বেঁধে নিতাম, নাড়ু করে নিতাম। ওই সময় সেই উঠোনে বসে এতগুলো নারকেল কোড়াতাম, তিরিশ পঁয়ত্রিশটা নারকেলের নাড়ু হতো। তাই ভাবি যে সেই সময় কি করে যে নারকেল কোড়াতাম কে জানি। এস ও বাবা, এই ইসে, ও তোদের পরীক্ষা শেষ নাকি?
কৃপা কই?
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আটটা থেকে তো দেড় ঘন্টার পরীক্ষা।
আমার নাতনি জায়ের মেয়ে ওরা এসছে আজকে, পরীক্ষা ছিল, আমার নাতনির পরীক্ষা ছিল, আর আমার জায়ের মেয়ে গার্ড দিয়েছে। কৃপার কৃপাকেও স্যার বলছিল আজকে গার্ড দেওয়ার কথা। ওই স্যারেরা মক টেস্ট নেয় তো স্কুল ভাড়া করে, তো কৃপাকেও বলছিল যে তোরা গার্ড দিবি। কৃপা না বলে দিয়েছে। কৃপা বলেছে আমি শনি রবি দুদিন ছুটি পাই, আমি ওই দুদিন একটু ঘুমাবো, আমি ওই সকাল আটটার সময় উঠে যেতে পারবো না, সেই জন্য কৃপা যায়নি। ওই ঘুমাবে তাই কৃপা যায়নি। তো আমার জায়ের মেয়ে ওরা গিয়েছিল, ওরা গার্ড দিয়েছে। আর নাতনি এই হ্যাঁ ও না, নাতনি ক্লাস ইলেভেনে পড়ে, ও না ইলেভেন না টুয়েলভে পড়ে ভুলে গেলাম, যাই হোক মনে করতে পারছি না ইলেভেন না টুয়েলভে পড়ে। তো এই দেখো দুটো নারকেল কোড়ালাম, এবার এই দিয়ে নাড়ু হবে, মালপোয়া হবে, দুই রকমের নাড়ু হবে, মালপোয়া হবে, তালের বড়া হবে, পাটিসাপটা হবে, পুলি পিঠা হবে। তাই ভাবছি দুটো নারকেল দিয়ে হবে কি না। এই দুটো নারকেল দিয়ে অল্প অল্প করে সব রকমের আইটেমগুলো করব। যে কটার কথা বললাম ওই কটা আমার করার ইচ্ছে আছে, জানি না আমি পারবো কি পারবো না। আমার বর পাঁচ ছ দিন আগে তাল এনে রেখেছিল, একজন দিয়েছিল, তো সেই তাল এনে রেখে দিয়েছে, বলে এই তালটা পচবে না, এই তালটা জন্মাষ্টমীর সময় খেতে বলেছে। ওনারা বলে দিয়েছে যে এই তালটা শক্ত আছে, এটা জন্মাষ্টমীর আগে পচবে না, নষ্ট হবে না। সেই দেখো এই তালটা নষ্ট হয়ে গেল, ছোট্ট একটা তাল, একটাই বীজ রয়েছে এই তালটাতে। তো ভাবছিলাম আজকে এই তাল তালের বড়া করে রাখবো আমি, কিন্তু এখন দেখি এই তালের এই দশা, যে দেখো নষ্ট হয়ে গেছে।
তালটা কিন্তু শক্তই ছিল, কিন্তু ওই যে পাঁচ ছ দিন ছিল ঘরে, আর তাল জিনিস তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফ্রিজে রেখে দিলে হয়তো আবার ভালো থাকতো, কিন্তু আমাদের ফ্রিজ তো আমিষের ফ্রিজ।
এখন বানাবো নারকেলের নাড়ু, তারপরে বানাবো সুজির নাড়ু। মনে মনে শুধু ভাবছি যে তালের বড়াটা করে রাখলেও ভালো হতো। এবছর তো বেশ ভালোই তাল পাওয়া গেছে জন্মাষ্টমীর সময়। গত বছর তাল নিয়ে কি হয়রানি, কোথাও একটু তাল পাচ্ছি না। তারপর সেই আমার জায়ের বাড়ি থেকে একটুখানি তাল আনা হয়েছিল, এক কাপের মতো মনে হয় তালগোলা আনা হয়েছিল। তো সেটা দিয়েই ঠাকুরের কাছে বড়া করে দিয়েছিলাম। আমার কাছে জানো তো আবার একজন চেয়েছিল, কিন্তু তাকে না আমি তাল দিতে পারিনি। আমি তাকে বললাম যে আমি তো একজনের কাছ থেকে নিয়ে এসেছি এক কাপের মতো, আমি ওনাকে তাল দিতে পারিনি দেখে আমার জানো তো খুব খারাপ লাগছিল। এই বছরও দেখো আমি সেই কথা বলিনি, তোমাদের সাথে সেই কথাগুলো শেয়ার করছি। উনি গোপালের জন্য তাল চেয়েছিল, আমি দিতে পারিনি। আমার কাছে ছিলই তো এক কাপ, তো ওনাকে আমার ধরো হাফ কাপ মতো তাল দিতে হতো। একটা মানুষকে ওইটুকু তাল কি করে দেয়? আমি যদিও ওনাকে ব্যাপারটা বুঝিয়ে বলেছিলাম, কিন্তু মনে মনে খারাপ লাগছিল আমার খুব। এখন জানো তো গ্রসারি শপগুলোতে তালগোলা কিনতে পাওয়া যায়। যেরকম সসের প্যাকেটগুলো বিক্রি হয় ওরকম কিন্তু তালগোলাও বিক্রি হয়। ওর মধ্যে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ দেয়া থাকে তো, তো ওই তালগোলা বেশ অনেকদিন ভালোই থাকে ফ্রিজে। আমি যদিও কিনিনি, তবে আমি দেখেছি। এখন আর তাল হাত দিয়ে ঘষে বা চটকে ওইভাবে নিতে হবে না, কোনো কষ্টই করতে হবে না, বাজার থেকে তালগোলা নিয়ে আসলেই হবে। মানুষের জীবন এখন কতটা সহজ হয়ে গেছে। আমার সকালের কাজকর্ম, পুজো দেয়া, এগুলো সমস্ত কিছু হয়ে গেছে। ঠাকুর পুজোটা দিয়েই আমি ব্লগটা শুরু করেছি। ঠাকুর পুজো দিয়ে নারকেলটা কোড়াচ্ছিলাম, ওই সময় থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে মনে হয় আমি আর রান্না করতে পারবো না। কৃপাকে বলবো ভাত আর একটু আলুর তরকারি করে নিতে। আমি সমস্ত কিছু জোগাড় করে দেব, চাল ধুয়ে দেব, তারপরে আলু ধুয়ে কেটে দেব। ও শুধু একটু ভাতটা ফুটিয়ে নেবে। ভাত হয়ে গেলে তারপরে আমি ভাতটা গড় দেব আর আলুর তরকারিটাও করে নেবে। ও আলুর তরকারি করতে পারে। ঠাকুরের এই সমস্ত কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। ঠাকুরের জন্য আমি যখন কোনো কিছু রান্না করি তখন কিন্তু সেটা সবসময় না খেয়ে থেকেই রান্না করে থাকি। আমি কখনো খেয়ে দিয়ে ঠাকুরের জন্য কোনো কিছু বানাই না। এবছর আমি একটু ছাতু খেয়ে নিয়েছি, ছাতু খেয়ে তারপরে এই নাড়ু এগুলো বানাচ্ছি। কারণ অনেকেই বলে যে ছাতু, চিড়া, মুড়ি এসব খাওয়া যায়, এগুলো খেয়ে ঠাকুরের খাবার বানানো যায়, ভাত না খেলেই হলো। শরীরটা যেহেতু আগের মতো এখন আর অ্যাক্টিভ নেই, ওই জন্যই এই বছর ছাতুটা বানিয়ে খেয়ে নিলাম, যাতে অসুস্থ হয়ে না পড়ি। কারণ কালকে তো জন্মাষ্টমী, কালকেও ঠাকুরের জন্য অনেক কিছু করতে হবে, তারপর পরশুদিন নন্দ উৎসব, তো তিনটে দিন আমাকে খুব সুস্থ থাকতে হবে। সুজির নাড়ুটাও বানানো হয়ে গেল।
কয়েকটা নাড়ু গোল করে বানিয়েছিলাম আর কয়েকটা ওই মদক শেপের নাড়ু বানিয়েছিলাম। এবার বানাবো মালপোয়া, কিন্তু মালপোয়া যে বানাবো ওই গোল হাতাটা নেই। ঠাকুরের জন্য আমি একটা নতুন গোল হাতা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা যে আমি কোথায় রেখেছি এখন আর খুঁজেই পাচ্ছি না, মনেই করতে পারছি না যে আমি হাতাটা কোথায় রাখলাম। তো সেই জন্য দেখো ওই ঠাকুর ঘরের ছোট্ট স্টিলের গ্লাসটা নিয়ে এসেছি, ওটা দিয়ে মালপোয়াগুলো বানাচ্ছি। মালপোয়াগুলো দেখতে সেরকম ভালো হয়নি, মোটা মোটা ভারী ভারী মালপোয়া হয়েছে। গোল হাতা দিয়ে করলে আবার শেপগুলো ভালো হয়। তো এই দেখো ঠাকুরের জন্য মালপোয়া বানালাম, নারকেলের নাড়ু করেছি, সুজির নাড়ু করেছি, আর এর মধ্যে একটু পেস্তা কিশমিশ এসব দেওয়া রয়েছে। কিছুটা নারকেল রয়ে গেছে, তো সেটা আমি ক্যানের মধ্যে ভরে পাশের দোকানে ফ্রিজে রেখে দেব। ওই নারকেল তো আমার কালকে দরকার হবে। আজকে যদি তালের বড়াটা করে রাখতে পারতাম খুব ভালো হতো। বর বলল কালকে বাজার থেকে তাল এনে দেবে, আজকে আর আনতে পারবে না।
বা পড়তে বস, পড়তে বস, তুই তো বললি তোর নাকি অনেক পড়া। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। সন্ধে সন্ধেবাতিটা দিয়েছি, পুজো দেইনি, পুজোটা পরে দেবো। এখন আলু কুচাবো, একটু আলু কেটে তারপর আলু ভাজা করব। আজকে তো কৃপা আলুর তরকারি করেছিল, তোমাদেরকে দেখাইনি, ভালোই হয়েছিল আলুর তরকারিটা। আমি আলুটা কেটে দিয়েছিলাম, ও তরকারি করে নিয়ে এসে। আর এইমাত্র সিঙ্গারা খেলাম। বরকে বললাম মিষ্টি দোকান থেকে সিঙ্গারা আর মিষ্টি আনতে, তো বৃষ্টি হওয়াতে শুধু সিঙ্গারা নিয়েই এসছে, মিষ্টি আর আনেনি। আজকে আমাদের একটু ভালো টিফিন খাওয়ার কথা ছিল, নিরামিষের একটা দোকান আছে, তো সেই দোকানে দই বড়া ধোকলা এগুলো সব পাওয়া যায়, বলছিল ওই দোকান থেকে খাবার এনে দেবে, কিন্তু এই বিকালের দিকে এত বৃষ্টি হয়েছে ওই দোকানটাতে যাওয়ার আর সুযোগ হয়নি। আর রাতের বেলার জন্য এখন ফেনা ভাত করব। সারা ঘরে এই যে ইয়ে বিষ পিঁপড়েগুলো, যবের থেকে আমাদের ঘরে আম আসা শুরু হয়েছে তবে থেকে এই বিষ পিঁপড়েগুলোকে দেখতে পাচ্ছি। মাঝখানে কয়েকদিন কম ছিল ওই আম, এখন তো বেশি আসে না, একটু কম ছিল। এই আজকে আবার এই যে তালের বড়া টড়া করা হচ্ছে, এই করা হচ্ছে, এই জন্য আবার বিষ পিঁপড়ে চলে এসেছে। কি জানি কি বলছিলাম, ও রাতের জন্য একটু ফেনা ভাত করব, আর হলো গিয়ে এই আলু ভাজা করব। আলু মনে হয় বেশিই নিলাম, আচ্ছা কেটে দেখি কতটা কি হয়, বেশি হলে আলু রেখে দেবো, সবটা কাটবো না।
আজকে থেকে তো আমাদের বাড়িতে নিরামিষ শুরু হয়েছে, প্রায় এক সপ্তাহ মতো নিরামিষ চলবে। জন্মাষ্টমীর সময় প্রতি বছর এরকমই হয়, জন্মাষ্টমীর আগের থেকে নিরামিষ খাওয়া শুরু হয়, একাদশী অবধি নিরামিষ চলে। হয়তো ছেলে মেয়েরা এতদিন টানা নিরামিষ খেতে পারবে না, কিন্তু আমি খাবো। ছেলে মেয়েও পারবে না, ছেলে মেয়ের বাবাও পারবে না। ঠাকুরের জন্য যে মালপোয়া বানিয়েছি অর্জুন না সেটা দেখে খেতে চেয়েছিল, বলে কি মা আমাকে একটা মালপোয়া দেবে? অর্জুন কিন্তু এসব জিনিস খেতে একদমই পছন্দ করে না। ছোটোবেলায় কিন্তু ভালো খেত মালপোয়া পাটিসাপটা পিঠে, কিন্তু এখন এগুলো ছুঁয়েও দেখবে না।
তো আজকে দেখলাম হঠাৎ ওর কি মনে হলো, কি ভেবে আমার কাছে দুপুরবেলা মালপোয়া চেয়েছিল। তারপর আমি ওকে বললাম যে আমি রাতের বেলা যখন ঠাকুরের পুজোটা দেবো সেই সময় মালপোয়া দেবো ঠাকুরের ভোগে, ওটা প্রসাদ করে তারপর তোকে দেবো, কারণ ওটা আমি এখনও ঠাকুরের কাছে নিবেদন করিনি তো, তাই তোকে দিতে পারবো না। ছোট বাচ্চারা যখন ঠাকুরের জিনিস এরকম খেতে চায় তখন কিন্তু ওদেরকে সেই খাবারটা দিতে হয়। কিন্তু অর্জুন এখন বড় হয়ে গেছে তো সেই জন্যই আমি ওকে ইচ্ছে করে মালপোয়াটা দেইনি, কারণ ওকেও তো এখন আস্তে আস্তে এসব বুঝতে হবে, শিখতে হবে। কৃপা অর্জুন যখন খুব ছোট ছিল সেই সময় ওরা যখন আমার কাছে এরকম মালপোয়া বা বড়া এসব চাইতো তখন আমি ঠাকুরের জন্য আলাদা করে তুলে রাখতাম, আর বাকি যে খাবারগুলো থাকতো সেখান থেকে নিয়ে ওদেরকে দিতাম।
রাতের বেলার পুজোটা দিলাম আর সুইটিকে বললাম ফুলের মালাগুলো গেঁথে দিতে। এই যে দেখো সুইটি এই মালাগুলো গেঁথে দিয়েছে। একটা ছোট্ট মালা করেছে গোপালের জন্য আর রাধা মাধবের জন্য দুটো মালা। ফুল বেশি নেই তো, ওই জন্য মালাগুলো খুব বেশি একটা বড় হয়নি। আজকের দিনে তো ফুল, তারপর নারকেল, তাল এইসব জিনিসের দাম বেশি। কালকে এই প্রদীপটা সারাদিন জ্বলবে ঠাকুরের কাছে, তো সেই জন্য এটার মধ্যে সলতে ভরে রাখবো। পঞ্চপ্রদীপের মধ্যে ওই তেল সলতে এসব দিয়ে রাখা হয়েছে, এটাও রেডি করে রেখে দেবো। এই হলো ফেনা ভাত আর আলু ভাজা। দুপুরবেলা আলুর তরকারি রান্না হয়েছিল, সেটা একটুখানি রয়েছে। আমার আর আমার বরের দুজনের ডিনার হয়ে গেছে। আমি আলু ভাজা আর আলুর তরকারি দিয়ে ফেনা ভাত খেয়েছি, আর আমার বর খেয়েছে দই কলা এই দিয়ে। ও তো এসব দিয়ে খেতে ভালোবাসে। অর্জুন তুই ঘি খাবি? ঘি দেবো তোকে? ও এইটা তোর, এইটা দিদিভাইয়ের। দিদিভাই আবার একটু ঘি ভালো খায় বেশি।
বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের জন্য অনলাইনে একটা সুন্দর জিনিস অর্ডার করেছিলাম। তো মোবাইলে তো সব কিছুই সুন্দর দেখায়, সব কিছুই ভালো দেখায়, কিন্তু এটা আসার পর না আমার আর সেরকম একটা ভালো লাগেনি। এ দেখো, এটার মধ্যে রয়েছে ছোট্ট একটা মালা গোপালের জন্য, আর এখানে আছে পিতলের থালা, ছোট্ট দুটো বাটি, চামচ, ছোট্ট একটা গ্লাস। তো এর কোয়ালিটি ভীষণই বাজে, এত বাজে কোয়ালিটি। দেখতে তো ভালোই লাগে, কিন্তু এই চামচটার কোয়ালিটি দেখো কীরকম নড়বড়ে। একটু যদি জোরে প্রেশার দিয়ে এটা আমি মাজা ঘষা করি ভেঙেই যাবে, একদমই ভালো না। এগুলো না পিতল না, পিতল এরকম বাজে হতে পারে না, পাতলা টিন টাইপের কোনো কিছু হবে, সেটাকে আর কি ওই পিতলের রং করেছে। তবে যেটা দেখে আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম সেটা হলো এই যে গোপালের ছোট্ট এই যে আসনটা, এটা দেখে।
এটার উপরে থালা রেখে গোপালকে প্রসাদও নিবেদন করা যায়, আবার ধরো এই আসনটার উপরে গোপালকে বসানোও যায়। তো আমার ইচ্ছে আছে এই আসনের উপরে আমি গোপালকে বসাবো। তো এটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে এই যে এই আসনটা। এই আসনটা আমি অনেক দিন ধরেই অনলাইনে দেখছিলাম, সেই জন্যই আমি এটা অর্ডার করলাম। মেনলি আমি এই আসনটার জন্যই এই জিনিসটা অর্ডার করেছিলাম। পিতলের থালা বাটি তো দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু এই আসনগুলো আমি এখানের দোকানে দেখি না, কলকাতার দিকে আমি দেখেছিলাম। তবে ওই থালা, চামচ, বাটি একদমই বাজে কোয়ালিটির, এর থেকে খারাপ জিনিস আর হতে পারে না। অনলাইন থেকে ঠাকুরের জন্য এইসব জিনিস কিনে একদম বোকা বনে গেলাম। যে টাকা দিয়ে আমি এই জিনিসগুলো কিনেছিলাম সেই টাকা দিয়ে কিন্তু আমি গোপালের জন্য অনেক ভালো কোয়ালিটির পিতলের থালা গ্লাস কিনতে পারতাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। গতকাল রাতে যে কি বৃষ্টি হয়েছে, গতকাল তো সারাদিনই বৃষ্টি হয়েছে, পরশু দিনও বৃষ্টি হয়েছে, গতকাল সারাদিন বলতে গেলে বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি, পাঁচ মিনিটের জন্য বৃষ্টি কমেনি, সেই এক কথা। আর আকাশের অবস্থা থমথমে, বাইরের অবস্থা খুব খারাপ। রাতের বেলা সেই কি বৃষ্টি, আর আকাশে সেই ডাকছে, বাজ পড়ছে। তার মধ্যে সাড়ে বারোটার সময় দুম করে ট্রান্সমিটার বাস্ট হলো। এই পাশের ট্রান্সমিটারটা বাস্ট হয়েছে, এই এই দিকে রাস্তার এই পাশের ট্রান্সমিটারটা আগে বাস্ট হলো, তারপরে তো কারেন্ট অফ হয়ে গেল। দশ পনেরো মিনিট পর যখন কারেন্ট আসলো, তারপর এই পাশে ট্রান্সমিটার বাস্ট হলো। আর আমাদের তো জানলা দেওয়া ছিল, আমি কাচ দিয়ে দেখতে পাচ্ছি, সে যে কি ভয়ানক দেখাচ্ছিল, দুম করে বাস্ট হয়, একদম চারদিকে সেই আগুন ফাগুন জ্বলে ওঠে, মনে হয় যেন ওই আগুনের ফুলকি ফুলকি বাড়ি ঘরে এসে পড়বে। এবার যখন ওই কারেন্ট আসার পর আবার সেকেন্ড টাইম যখন এই পাশেরটা বাস্ট হলো, তখন আবার কারেন্ট অফ হলো। দশ মিনিট পর আবার সেই কারেন্ট আসলো, তারপর আবার ট্রান্সমিটার বাস্ট হলো। এই নিয়ে মনে হয় চারবার ট্রান্সমিটার বাস্ট হয়েছে। এই পাশেরটা একবারই হয়েছে, এই পাশে রাস্তার পাশেরটা একবার হলো। আর এই আমাদের মাথার দিকে এই এই পাশের পোস্টের এদিকটায় তিনবার পাঁচ তিনবার ট্রান্সমিটার বাস্ট হয়েছে। লাস্টে যখন ট্রান্সমিটার বাস্ট হলো সেই সময় মনে হয় রাত দেড়টা বাজে। ওই সময় আমার চোখটা সবেমাত্র বন্ধ হয়ে এসছে, ভয় পাচ্ছিলাম। তো দেড়টার সময় দেখে চোখটা এরকম বন্ধ হয়ে এসছে, আবার সেই দুম করে শব্দ, ওই আগুনের ফুলকির মতো হয়তো, তো ওই কাঁচা জানলা দিয়ে বোঝা যায়, দুম করে শব্দ, মনে হয় যেন জানলার উপরে এসে ওই আগুনের ফুলকি পড়বে। তখন প্রায় মনে হয় রাত দেড়টা বাজে। রাতে কখন কারেন্ট এসছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু দেড়টার সময়ও কারেন্ট অফ ছিল। মানে যখনই কারেন্টটা আসছে সেই সময় দেখছি দুম করে ট্রান্সমিটার ওরকম করে বাস্ট হচ্ছে। ভয় পেয়েছিলাম আমি, জানো তো, সবাই তো ঘুমাচ্ছে, আমি জেগে রয়েছি, আর অর্জুনও জেগেছিল। অর্জুন একটা সময় ঘুমিয়েছে, অর্জুন লাস্টের দিকে ওই ট্রান্সমিটার বাস্ট হওয়া দেখেনি। মানে আমি না জীবনে কোনোদিন এরকম দেখিনি, পরপর এরকম ট্রান্সমিটার বাস্ট হওয়া দেখিনি। চারবার দেখলাম, একবার এই পাশে, তিনবার এই পাশে, পরপর সেই ট্রান্সমিটার বাস্ট হচ্ছে। আমি ভয় পেয়েছি, আমি ভাবছি যে কিরে আগুনের ফুলকি টুলকিগুলো যদি আমাদের বাড়ির দিকে এসে পড়ে, সবাই তো ঘুমাচ্ছে। সকালবেলা আমি পাশের দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এরকম ট্রান্সমিটার বাস্ট হয়েছে, উনি কিচ্ছু টেরই পায়নি। উনি বলে আমি তো কিছু টেরই পাইনি, কারেন্ট তো আছে, কারেন্ট তো অফ হয়নি।
তাই বলছে। হ্যাঁ, সকালবেলা দেখি কারেন্ট আছে, সবই ঠিকঠাক, কিন্তু রাতের বেলা কী এরকম করলো কেন কিছুই বুঝলাম না। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।